যুবশক্তির, জনশক্তির কতটুকু তাদের অংশীদারিত্ব এবং সেই অংশীদারিত্বে আসলে আমরা তাদেরকে কি দিতে পারছি। তো খুব একটা ইন্টারেস্টিং ইনফরমেশন হলো, আজকে যখন আমরা এই প্রতিপাদ্যে কথা বলছি যে প্রযুক্তি নির্ভর যুবশক্তি, আপনারা যদি খেয়াল করে দেখেন গত 1-1.5 মাসের মধ্যে আমাদের মোবাইল ডাটার দাম বেড়ে গেছে 15 থেকে 20% এবং মোবাইল সার্ভিসের সারচার্জ, ভ্যাট এবং অন্যান্য সার্ভিস মিলে it's up to 42% increase হয়েছে। তো আপনি একটা যুবশক্তি যে আপনার দেশের 28% জুড়ে আছে, তাকে আপনি একটা ফ্রি ইন্টারনেট সার্ভিস দিতে পারছেন না বা আমরা দিতে পারছি না। আমরা কিভাবে আশা করব যে সে একটা ছোট্ট ইনফরমেশন যখন তখন পেয়ে যাবে? আমাদের দেশের মোর দেন 50% ইন্টারনেট সার্ভিস আমাদের যুবশক্তিরা পেয়ে থাকে বাড়িতে। পাবলিক স্পেসে তার জন্য ইন্টারনেট অ্যাক্সেস খুবই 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 সীমিত। আপনারা দেখবেন মাঝে মধ্যে বিভিন্ন বিল্ডিং এর কর্নারে অনেকগুলো ছেলে মেয়ে একসাথে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে মোবাইল সার্ভ করছে। কারণ হলো ওখানে ফ্রি ইন্টারনেট আছে, ফ্রি ওয়াইফাই আছে। আমাদের পাবলিক ট্রান্সপোর্ট, আমাদের পাবলিক জোনগুলো এখনো ফ্রি ইন্টারনেট অ্যাক্সেসের আওতায় আসেনি। একটা ছেলে বা মেয়ে যদি রাস্তায় বেরিয়ে কোনো একটা জায়গায় এসে যাবে, সেটা যদি সে গুগল ম্যাপের মাধ্যমে ফাইন্ড আউট করে যেতে না পারে, বা ধরেন সে একটা ছোট্ট ইনফরমেশন জানতে চাইলো, রাস্তায় বসেই হয়তো কোনো একটা কিছু পড়তে চাইলো ইন্টারনেট সার্ফ করে, সে পড়তে পারছে না, তাকে ওই বাসায় ফিরে যাওয়া অবধি অপেক্ষা করতে হচ্ছে। আমাদের অনেক অনেক প্রমিস আছে, কিন্তু আমরা এখানে বারবারই যুবনীতির কথা বলছিলাম, কিন্তু আমি একটু ছোট্ট করে বলতে চাই, আমাদের দেশে অনেক নীতি আছে। Truly speaking, in pen and paper, in black and white, we are really really rich. আপনারা যদি আমাদের যে কোনো নীতি, যে কোনো কৌশলপত্র দেখেন, আমরা we are ahead of time sometimes comparing to our South Asia region and other countries. কিন্তু আপনি যখন পলিটিক্যাল প্রতিশ্রুতি, রাজনৈতিক প্রতিশ্রুতি দেখেন যে আসলে আমরা একটা যুব শক্তি নির্ভর জাতি, আমাদের পপুলেশন পিরামিডে একটা বড় অংশ মাঝখানে দেখবেন এভাবে ফুলে ফেপে আছে, যেটা হলো ইয়াং পপুলেশন, তাদেরকে আমরা আসলে কি প্রতিশ্রুতি দিচ্ছি? ছেলে মেয়েদের কাছে আপনি জিজ্ঞেস করবেন, সে বলবে সে জানে সে কি চায় দেশের কাছে, দেশও বলবে সে তার নীতিতে কি কি বলে আছে, কিন্তু এটা ওয়েল কমিউনিকেটেড না। ইয়াং পপুলেশন জানে সে কি চায়, দেশের কাছে সে কি চায়, সে পড়াশোনা করতে চায় কোন সেক্টরে, কোত্থেকে সে কোথায় যেতে চায়। আপনি যে কোনো ইয়াং পপুলেশনকে জিজ্ঞেস করেন, ওরা বলতে পারবে। ভীষণ ভীষণ স্মার্ট ওরা।
কিন্তু সে এটাও জানে যে সেই তার আকাঙ্ক্ষার জায়গায় পৌঁছানোর মতো অবস্থা আমাদের দেশে আসলে নাই। এই প্রতিশ্রুতি তাকে কেউ দিচ্ছে না। সে হয়তো ইতিহাসের ছাত্র হয়ে তাকে ব্যাংকে চাকরি করতে হতে পারে, সে হয়তো দর্শনের ছাত্র হয়ে তাকে অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করতে হতে পারে। একজন ইঞ্জিনিয়ার যিনি হয়তো সিভিল ইঞ্জিনিয়ার রাস্তা বানাবেন চিন্তা করে এসেছেন, তিনি হয়তো ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন। যিনি একজন ডাক্তার, তিনি হয়তো Bangladesh ব্যাংকের একজন উপপরিচালক হয়ে গেছেন। এই যে বৈপরীত্য শিক্ষা এবং কর্মসংস্থানের, আমরা যদি এসডিজি নিয়ে কথা বলছিলাম, এসডিজি 8-এ বলা আছে decent work and economic growth. আপনার ডিসেন্ট ওয়ার্ক এবং ইকোনমিক গ্রোথ তখনই সম্ভব যখন কম্পিটেন্সি বেসড এডুকেশন আমরা তাদেরকে দিতে পারবো। অর্থাৎ সে যে শিক্ষাটা পেয়েছে সেটাতে যে তার যে দক্ষতা তৈরি হলো, সেই দক্ষতাটা সে কর্মসংস্থানে গিয়ে কাজে লাগাতে পারবে। এই জন্য কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক অনেক দিন ধরে কথা বলছে, অনেক দিন গভর্নমেন্টের সাথে পলিসি লেভেলে অনেক ধরনের নেগোসিয়েশন হয়েছে এবং আমাদের হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের আন্ডারে social protection and employment opportunities SPJ বলে একটা আলাদা প্রোগ্রাম আছে হেলথ এবং এডুকেশনের পাশাপাশি। এই প্রোগ্রামের আওতায় আমরা Bangladesh সরকারের সাথে কয়েকশো মিলিয়নের প্রজেক্ট আছে আমাদের। এবং আমার যে সংগঠন জিএফএফ, আমরা কাজ করি নারী, শিশু এবং কিশোর কিশোরীদের স্বাস্থ্য নিয়ে, এবং এটার সাথে আমরা মাল্টি সেক্টরাল অ্যাপ্রোচে কাজ করি যে আসলে আমাদের দেশের কিশোর কিশোরী এবং যুবদেরকে তাদের স্বাস্থ্য এবং শিক্ষার পাশাপাশি তাদেরকে যেন কর্মসংস্থানেও একটা সম্মানজনক আত্মমর্যাদাপূর্ণ জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া যায়। তো এই ইনভেস্টমেন্টগুলোকে আসলে প্রপার ইউটিলাইজ করার জন্য আমরা যেটা এখন কার সময় এসে উপলব্ধি করছি যে আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন বা যারা আমাদের ভবিষ্যৎ দেশকে নেতৃত্ব দিবে, তাদের প্রতিশ্রুতি, রাজনৈতিক প্রতিশ্রুতি যে তারা আসলে যুব সমাজকে ভবিষ্যতে 10 বছর, 15 বছর, 20 বছরে কোন জায়গায় দেখতে চায়, তাদেরকে কি কি সুবিধা তারা প্রদান করবেন যদি তারা সরকার গঠন করেন, এই জায়গাগুলোতে মানে প্রতিশ্রুতির জায়গাগুলো খুব ক্লিয়ার কাট হওয়া দরকার।